পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠিক আছে, আমাদের অফিস আজকে ছুটি, আট দিনের ছুটিতে আমরা সবাই আজকে বাড়িতে যাচ্ছি। তো আপনারা যারা বাড়িতে যাবেন ঈদের ছুটিতে, সবাই মানে ভালোভাবে যাবেন, দেখে শুনে যাবেন। বাসের মধ্যে, গাড়ির মধ্যে যদি কেউ যদি কোনো কিছু খাইতে দেয়, ঠিক আছে, তাহলে আপনারা এটা খাবেন না। আর সবাইকে আমার পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক।
কি ভাই, তুমি তো ভালোই সাক্ষাৎ। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমাদের অফিস ছুটি আটই এপ্রিল। সবাই বাড়িতে যাবেন দেখে শুনে, কেউ বাসের ছাদে ট্রেনের ছাদে না যায়, তাড়াহুড়া না করি, কারণ একটি ভুল সারা জীবনের কান্না। সত্য থাকবেন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ঈদে বাড়িতে যাবেন, ভালোভাবে থাকবেন এবং সুন্দরভাবে ঈদ শেষ করে আবার কর্মস্থলে ফিরে আসবেন ইনশাআল্লাহ।
দয়া করো দয়ার গুরু, আপনার নামে করলাম শুরু। ধর্ম যার উৎসব সবার, তাই সকলকে ডিএফএল এর পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
অফিস ছুটি, সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই সাবধানে বাড়িতে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমাদের অফিস ছুটি, ডিজাইনার ফ্যাশন লিমিটেড বেঙ্গল গ্রুপ, আট দিনের ছুটিতে আমরা যাচ্ছি বাসা। বাসা হচ্ছে রংপুর, নীলফামারী। করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোভাবে ঈদে বাসা যাবেন এবং সাবধানে যাইবেন। যারা যেভাবেই পজিশনে যান না কেন, কেউ বাসে যাবেন, কেউ ট্রেনে যাবেন, কেউ লঞ্চে যাবেন, যারা যেখানেই যান না কেন সবাই সাবধানে বাসা যাবেন। আমি আশা করব আমরা অফিস কর্মী যারা আছি তারা অবশ্যই সাবধানে বাসা যাব এবং বাসা গিয়ে বাবা মার সাথে সবার সাথে ঈদ পার করব। ঈদ পার করে আবার অফিসে আমরা এসে কর্মস্থলে উপস্থিত হব। আমার তরফ থেকে সবাইকে একটাই কথাই বলার আছে, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো পবিত্র ইদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের অফিস ডিজাইনার ফ্যাশন লিমিটেডের আট দিনের ছুটি। সবার জন্য দোয়া করি সবাই যেন ভালোভাবে বাসায় ফিরে এবং আবার সতেরো তারিখে আসে সবাই যেন আমাদের অফিসে জয়েন করে। অগ্রিম ঈদ মোবারক।
আজকে আমাদের ডিজাইনার ফ্যাশন লিমিটেড আট দিন ব্যাপী বন্ধ দিবে। আমরা আট দিন ঈদ উপভোগ করব ইনশাল্লাহ।
আমাদের আজকে স্যালারি হবে, ঠিকঠাক মতো যাব।
আর সবার উদ্দেশ্যে
আর সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই ঠিকঠাক যাবেন, দেশে যাবেন, আবার ইনশাল্লাহ ঠিকঠাক আপনাদের কর্মস্থলে ফিরে আসবেন। আদারওয়াইজ সবাই চিন্তা করবেন যে আমরা সময় সময় গেলে সময় পাবো, বাট জীবন গেলে জীবন পাবো না।
জীবন পাবো না, মানে সেফটিটা আগে,
আমরা যে আমাদের সেফটি আগে, সবসময় আমরা ভাববো সেফটি আগে। আমরা কেউ গাড়ির উপরে বা ছাদে উঠবো না, আমরা যথাযথ রীতিভাবে আমরা ভালোভাবে মানে গাড়ির ভিতরে যাব, হ্যাঁ সুস্থভাবে যাব।
সুস্থ সাবলীলভাবে যাব।
আর দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ঈদের সবাই ঠিকঠাক বাসায় যেয়ে আপনারা মা বাবার সাথে ঈদ করবেন, ঠিক আছে?
অগ্রিম সবাইকে
আর দেশের মানুষের জন্য সবাই দোয়া করবেন। যারা ঈদ পালন করতে পারে না, তারা দেশের বাইরে আছে, I mean প্রবাসী ভাইদের কথা বলতেছি, তারা আমাদের আমার আমাদের এই বেঙ্গলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, শুভকামনা রইল।
অগ্রিম ঈদের শুভেচ্ছা।
তারা দেশের মা বাবাদের সাথে ঈদ করতে পারেন নাই, ইনশাল্লাহ আগামী জানি ঈদ করতে পারেন।
আপনাকেও ঈদের অগ্রিম শুভেচ্ছা।
আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।